ভারত নয়, এখন আমেরিকায় পোশাক বিক্রিতে এগিয়ে বাংলাদেশ। কিভাবে সম্ভব হলো এই উলটপালট? ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হলো ভারত, আর সেই ফাঁক গলে বিশ্ববাজারে ছড়াচ্ছে বাংলাদেশি গার্মেন্টস। একটা ছোট্ট শুল্কের পার্থক্য বদলে দিয়েছে পুরো গার্মেন্টস যুদ্ধের সমীকরণ। বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক রপ্তানিকারক দেশ। ইউরোপের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। ভারতের তুলনায় বাংলাদেশ যুক্তরাষ্ট্রের অনেক কম শুল্কে পোশাক রপ্তানি করতে পারে, কারণ বাংলাদেশ এখনও উন্নয়নশীল দেশের তালিকায় আছে এবং যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধার কিছু অংশ বাংলাদেশ পায়। ভারতের গড় পোশাক রপ্তানির শুল্ক যুক্তরাষ্ট্রের প্রায় 14% পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে বাংলাদেশের জন্য এই শুল্ক 8.4%-এর আশেপাশে বা তার চেয়েও কম হয়। ডিপেন্ডিং অন প্রোডাক্টের কারণে একই দামে ভারতীয় পোশাকের তুলনায় বেশি খরচ পড়ে আমদানিকারকদের জন্য। তাছাড়া বাংলাদেশের যে সকল বাড়তি সুবিধা পায় তা হলো মূল্য প্রতিযোগিতায় বাংলাদেশ অনেকটাই এগিয়ে, শ্রমিক খরচ কম, উৎপাদন দক্ষতা বেশি। অনেক ব্র্যান্ড এখন চীন থেকে উৎপাদন সরিয়ে বাংলাদেশে আনছে। এই শুল্ক সুবিধা যদি দীর্ঘমেয়াদী থাকে তাহলে বাংলাদেশ ভারতের চেয়ে রপ্তানিতে আরও এগিয়ে যাবে। তবে শ্রমিক অধিকার, কার্বন এমিশন, ট্রেসেবিলিটি এসবেও নজর দিতে হবে। একই সাথে নতুন মার্কেট কানাডা, অস্ট্রেলিয়াও ধরার সময় এটা। সুতরাং ট্রাম্প প্রশাসনের ট্যারিফ কমানোই বাংলাদেশের গার্মেন্টস শিল্প বিশ্ববাজারে রাজত্ব করছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ট্রাম্প প্রশাসনের ট্যারিফ কমানোই বাংলাদেশের পোশাক শিল্পর কী অবস্থা তার বিস্তারিত তুলে ধরতে। কোথাও কোনো ভুল কিংবা আপনার কোনো পরামর্শ থেকে থাকলে তা কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।